Hello viewers, B D Launch Explainer নতুন আরও একটি শিডিউল ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো আজকে জানানোর চেষ্টা করবো ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে সে সকল নৌযানগুলোর টাইম শিডিউলটি। প্রিন্স কামাল এক রয়েছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক সন্ধ্যা সাতটায় এবং পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা বরিশাল রুটের। দুটি নৌযান রয়েছে আজকে দেখতে পাচ্ছি, এমভি কীর্তনখোলা দশ রয়েছে এবং পাশাপাশি রয়েছে কুয়াকাটা দুই। দুটি নৌযানই ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে নয়টা থেকে সাড়ে নয়টা এর মধ্যে কিন্তু ঢাকা সদরঘাট ত্যাগ করবে দুটি নৌযান। এবং বরিশাল থেকে সম্ভবত অ্যাডভেঞ্চার নয় এবং এমভি মানামি এই দুটি নৌযানকে পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে আজকে ছেড়ে আসবে। এমভি সুন্দরবন বারো এই নৌযানটি ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে রাত্র আটটা পনেরো মিনিটে এবং ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ফারহান সাত এই নৌযানটি। ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে যাত্রা করবে এমভি অভিযান পাঁচ এই নৌযানটি রাত্র আটটা তিরিশ মিনিটে এবং রয়েছে এমভি রাজহংস আট আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র নয়টা তিরিশ মিনিট। এবং বরগুনার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি আজকে এমভি পূবালী এক রয়েছে, নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায় সম্ভবত ঢাকা থেকে। আর পরবর্তী শিডিউলে রয়েছে ঢাকা থেকে কর্ণফুলী সিরিজের আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। বেতুয়া চরফ্যাশন যাবে কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো। ফার্স্ট ট্রিপ রাত আটটায় এবং সেকেন্ড ট্রিপ রাত আটটা বিশ মিনিটে। এমভি তাশরিফ চার নৌযানটি রয়েছে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়, ছয়টার মধ্যেই কিন্তু ঢাকা সদরঘাট ত্যাগ করবে নৌযানটি। আর এছাড়াও রয়েছে আজকে ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে এমভি ধুলিয়া এক এই নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে। আর রেডসান পাঁচ রয়েছে আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট। আর চরমন্তাজ থেকে পূবালী নয় ছেড়ে আসার কথা রয়েছে আজকে। এমভি তরঙ্গ সাত এবং গ্লোরি অফ শ্রীনগর সাত এই দুটো নৌযানকে দেখতে পাচ্ছি আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে। ফার্স্ট ট্রিপ সম্ভবত সন্ধ্যা ছয়টা এবং সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে গ্লোরি অফ শ্রীনগর সাত।
এবং রয়েছে আজকে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমভি মানিক এক, আর নৌযানটি সম্ভবত সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে ঢাকা থেকে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে দেখা ছেড়ে যাবে কিন্তু এমভি ভোলা এই নৌযানটি। এবং সম্ভবত ভোলা খেয়াঘাট থেকে আজকে কর্ণফুলী দশ পেয়ে যাবেন। এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে কোন নৌযানটি ছেড়ে যাবে এখনও সেটি ঘাট প্লেজে আসেনি, আর যদি আসে তাহলে পরবর্তীতে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট নাগাদ কিন্তু ঢাকা থেকে ঘোষেরহাটের নৌযানটি ছেড়ে যায়। আর খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে এমভি জামাল নয় আজকে সম্ভবত, দুঃখিত, বোরহানুদ্দিন থেকে জামাল নয় ছেড়ে এসেছে, কিন্তু খেপুপাড়ার নৌযানটি পর্যন্ত ঘাট প্লেজে আসেনি। তো দেখা যাক কোন নৌযানটি আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করে। আর খেপুপাড়া থেকে সম্ভবত পারাবত পনেরো ছেড়ে আসবে আজকে, গতকাল পারাবত পনেরো গিয়েছিল ঢাকা থেকে। ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাত্রা করবে এই মুহূর্তে দুটি নৌযান রয়েছে ঘাট প্লেজে। এমভি সুরভি আট যাবে দুপুর দুইটায় এবং পরবর্তী ট্রিপ পেয়ে যাবেন বিকাল চারটায় সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের। এবং এই মুহূর্তে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান নয়। এই দুটি এই নৌযান দুটি নৌযান রয়েছে এই মুহূর্তে ঘাট প্লেজে, ইলিশার উদ্দেশ্যে যাত্রা করবে। এছাড়াও সন্ধ্যা সকাল সাতটা তিরিশ মিনিটে কিন্তু ফার্স্ট ট্রিপ চালু হয়। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা চাঁদপুর নৌরুটে। ঢাকা চাঁদপুর উদ্দেশ্যে দুটি নৌযানকে ঘাট প্লেজে দেখতে পাচ্ছি, ইমাম হাসান পাঁচ এবং রয়েছে ইমাম হাসান দুই। ইমাম হাসান পাঁচ সম্ভবত সকাল এগারোটা এবং এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমভি ইমাম হাসান দুই। এই দুটি নৌযান চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।